স্বাগতম সপ্তম টিউটোরিয়ালে। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের সপ্তম টিউটোরিয়াল চলতেছে। তো আমরা আজকে দেখব হচ্ছে ইনসার্ট মেনুর ভিতরে বেশ কয়েকটি কাজ, যেমন হাইপারলিংকের কাজ। ঠিক আছে, হাইপারলিংক বলতে বোঝাচ্ছে আপনার কোনো টেক্সটকে লিঙ্কে রূপান্তর করা। যেমন ধরেন আপনার অনেক ওয়েবসাইট আছে না, এরকম লেখা আছে, ঠিক আছে। তো এই লেখাটাকে আমরা যখন ক্লিক করতেছি এখন কিন্তু কিছুই হচ্ছে না। এইটাকে মানে লিঙ্কে সেট আপ করতে হবে, একটা লিঙ্ককে এখানে এই লেখার মধ্যে সেট আপ করতে হবে। এটাই হচ্ছে এটাকে বোঝায় হাইপারলিংক। ঠিক আছে, তো আমরা এটা করব কি করে, এই লেখাটাকে মার্জ করে আমরা কি করব, এই যে হাইপারলিংক, ঠিক আছে, হাইপারলিংক। তো আমরা এইখানে কাস্টমাইজ যে কোনো অ্যাড্রেস এখানে লিখে দিতে পারি, অথবা আমাদের কম্পিউটারের ভিতরেই যদি কোনো ফাইল আমরা ওপেন করতে চাই সেটাও কিন্তু আমরা করে দিতে পারি। যেমন ধরুন আমরা চাই হচ্ছে এইটাই ক্লিক করলে যেন এই 2 নম্বর ছবিটা ওপেন হয়, ঠিক আছে। দেখেন এটা একটা সবুজ মতো হয়ে গেছে। তো এখন যেটা করব, এখানে দেখেন লেখা আছে control plus click to follow link. তাহলে আমি কন্ট্রোল চেপে ধরে মাউসটা আমি ক্লিক করলাম, মাউস দিয়ে ক্লিক করলাম, দেখেন একটা ছবি কিন্তু বের হয়ে গেল। ঠিক একইভাবে ছবির পরিবর্তে আপনি বিভিন্ন রকম বিষয় এখানে আপনি অ্যাড করতে পারেন। ধরেন কোনো ওয়েবসাইটের অ্যাড্রেস আপনি এখানে দিতে পারেন, www.facebook.com, এটাও আপনি দিতে পারেন, নো প্রবলেম। কন্ট্রোল চেপে শুধুমাত্র ক্লিক করতে হবে, তাহলে আপনাকে ওই সাইটে আর কি নিয়ে চলে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। আর হাইপারলিংক ব্যতীত আরও অনেক কাজ রয়েছে, হাইপারলিংক ছাড়াও যে কাজগুলো রয়েছে আমি বোঝাচ্ছি একটু। আচ্ছা, এখানে হাইপারলিংক ব্যতীত সরাসরি আপনি যদি ভিডিও দিতে চান সেটাও কিন্তু সম্ভব। ওই যে ওইটার মাধ্যমে আপনার ওই যে ক্লিক করেন এটার মাধ্যমে। ধরেন আপনি এখানে হাইপারলিংকে যে এখানে যদি কোনো ভিডিও থেকে থাকে, ভিডিও কোথায় আছে সেটা তো ডকুমেন্টস, দেখুন 6 নম্বর টিউটোরিয়ালটা আমরা এখানে অ্যাটাচ করলাম, ঠিক আছে, গত দিনের টিউটোরিয়ালটা। তো এখানে আমি ক্লিক করে যদি কন্ট্রোল দিই তাহলে দেখেন ওর কিন্তু সরাসরি ওপেন হয়ে গেল।
স্বাগতম পরবর্তী পাঠ। যদি আমাদের দেখুন রো।
তো এটা ছিল হাইপারলিংকের কাজ। আর আমরা এখানে ডিজাইন পার্টে আমরা কিছু দেখব বলেছিলাম। তো এখানে আমাদের ডিজাইন পার্টে যে কাজগুলো রয়েছে, যেমন পেজ কালার, তো আপনি এই পেজের কালারটা আপনি কি কি দিতে চান, ঠিক আছে, পেজগুলোর কালার কেমন দিতে চান, ঠিক আছে, আপনি যে আপনার ইচ্ছা মতো যে কোনো কালার এখানে দিতে পারেন, সেট করতে পারেন। তো আমি এটা সেট করলাম। আর এখানে ওয়াটারমার্ক, ওয়াটারমার্ক বলতে এই জিনিসটা যে আপনি যে ওয়াটারমার্কটা করে দিতে যাচ্ছেন, ধরেন একটা watermark, custom watermark, custom watermark কেমন হবে, টেক্সট ওয়াটারমার্ক, আপনি একটা লেখা দিতে চাচ্ছেন, হ্যাঁ, ধরেন আপনার নাম দিয়ে আপনি এখানে এই রমেশ, এটা যে আপনার ফাইল এবং আপনি এটাকে পিডিএফ করে দিবেন, সেটা সকলে বুঝতে পারবে এটা ওয়াটারমার্ক করা রয়েছে। এটা হচ্ছে ওয়াটারমার্কের কাজ। আর হচ্ছে পেজ বর্ডার্স, পেজ বর্ডার্স হচ্ছে আপনার একটা বর্ডার যে শেপি ফিল, যেটা দেখলেই বুঝতে পারবেন। এই যে আপনি যে মার্জিন করা আছে না, মার্জিন যতটুকু করা ঠিক অতটুকু বরাবর আপনার একটা বর্ডার তৈরি হয়ে যাবে প্রত্যেকটা পেজে। তো আশা করি অনেক কিছুই আর কি আলোচনা করলাম। আমার মনে হয় না তেমন গুরুত্বপূর্ণ আর কিছু টপিক বাকি আছে। আর যদি বাকি থেকে থাকে আমাকে একটু বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝাইতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।